হ্যালো বন্ধুরা, নমস্কার অ্যান্ড গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে বানাতে চলেছি চিকেনের একটা নতুন recipe. তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি। শুকনো কড়াইয়ে একটা তেজপাতা, কিছুটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন থেকে চারটে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ি, এক হাফ চামচ চিকেন মশলা, এক চামচ জিরে গুঁড়ি, আদা রসুন বাটা দু টেবিল চামচ। তারপর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে দিচ্ছি কারণ নিচটা যাতে না লেগে যায়, ওই জন্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি Garam masala দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেনটাতে ভালো করে কষা হয়ে গেছে চিকেনটা। এবার আমি চিকেনটায় জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি।
এবার আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। তারপর Garam masala দিয়ে চিকেনটা আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এইটুকুই, টাটা।